আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে যে আপনাদের 30 থেকে 35 মার্কের মধ্যে যদি আপনারা জিএসটিতে পেয়ে থাকেন তাহলে আপনাদের করণীয়টা কি, জিএসটি রিগার্ডিং এবং জিএসটির বাইরে আলাপ আলোচনা করব। সেটা দ্বিতীয় যে বিষয়টা আপনাদের আলাপ আলোচনা করব সেটা হচ্ছে কোটা। কোটা নিয়ে আমাকে অনেক বলা হচ্ছে ভিডিও দেওয়ার জন্য, তো আজকে আমি ভাবলাম যে নিয়ে আসি, কারণ এটা সম্পর্কে আমার ধারণাটা কম ছিল, এই জন্য অনেক সময় লাগছে, ভিডিও আসতেও দেরি হয়েছে, 2 দিন মিনিমাম দেরি হয়েছে। আমি নর্মালি 3 দিন পর পর দিই, 2 দিন আমার গবেষণা করতে লাগছে। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই দুই ক্যাটাগরিতে যারা আছে তাদের জন্য ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে আপনাদের আমি বলবো যে কোটাধারীদের তাদের হলো আগে আমি আলাপ আলোচনা করে নিই। তো কোটাধারীদের জন্য আমি আমার এখানে নোট করে রেখেছি, সেটা নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো এখানে সবার আগে যদি আসি, কোটা কয়েক ধরনের হয়। প্রথম কোটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা কোটার মধ্যে আবার দুইটা ভাগ আছে। একটা হলে মুক্তিযোদ্ধা কোটার মধ্যে যদি ধরেন লিখে নিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মুক্তিযোদ্ধা কোটাতে দুইটা ভাগ আছে, একটা হলো মুক্তিযোদ্ধা সন্তান, ঠিক আছে, সন্তান, আরেকটা হচ্ছে নাতি নাতনি, দুইটা ভাগে বিভক্ত। হ্যাঁ, মুক্তিযোদ্ধা সন্তান যারা আছেন তাদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনাদের একটা ভালো সম্ভাবনা আছে যে আপনারা 30 থেকে 32 কিংবা 34-এর মধ্যে মার্ক পেলে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, বুঝতে পারছেন তো? যারা প্রথম ক্যাটাগরি, আমার চ্যানেলের দুইটা এই ভিডিওটার মধ্যে দুইটা পার্ট হবে, যে 30 থেকে 35-এর মধ্যে যদি কেউ কোটাধারী থাকেন তাদের ওই জিনিসটাই হেল্প হবে, আর কোটাধারী যারা আছেন তাদের জন্য ব্যাপারটাই খুবই হেল্প হবে, ঠিক আছে। হাতের লেখাটা খারাপ হচ্ছে, কিছু মনে করবেন না। তো এখানে যাদের আছে সন্তান তাদের ক্ষেত্রে মনে করেন যে চান্সটা অনেক বেশি চান্স পাওয়ার। তো আপনারা যেই ইউনিভার্সিটি হোক আপনারা চেষ্টা করবেন যে আপনার যত বেশি মার্ক তত বেশি সম্ভাবনা বেশি, তবে আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। স্পেশালি যেটা অ্যাপ্লাই করবেন যে যেই ভার্সিটিগুলোতে আপনার সিট বেশি, সিট বেশি মানে কোটাওয়ালাদের জন্য সিট বেশি থাকবে, সিট কম মানে কোটাওয়ালাদের জন্য সিট কম, ঠিক আছে। আর নাতি নাতনি যারা আছেন তাদের বলবো যে আপনারা মোটামুটি কত 38 থেকে 40 যদি আপনাদের হয়, ঠিক আছে, 38 থেকে 40 মার্ক যদি আপনাদের থাকে সেই ক্ষেত্রে আপনার চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু নাতি নাতনি হলে কোটাতে চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সেকেন্ড পার্টটা দেখবেন, যারা 30 থেকে 35 মার্কের আছে তাদের যা করণীয় আপনারা সেটা করবেন। এরপর আসা যাক আরও বিভিন্ন কোটা আছে, যেমন শারীরিক প্রতিবন্ধী, ঠিক আছে, এটার ক্ষেত্রে আপনাদের যা করণীয়, আপনাদের যাদের মার্ক মনে করেন 35 থেকে 38 প্লাস যাদের আছে, সরি 35 থেকে 38 প্লাস যাদের আছে তারা হলো অ্যাপ্লাই করবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে সংখ্যা বেশি কোটাওয়ালাদের সেই বিশ্ববিদ্যালয়গুলোতে। এখন ওই সংখ্যা নিয়ে চেষ্টা করবো আমি ভিডিও আনার, না হলে আপনারা অন্য কোনো জায়গা থেকে একটু কালেক্ট করে নেবেন, তাহলে আপনাদের একটা সম্ভাবনা আছে চান্স পেয়ে যাওয়ার। এছাড়া যদি আমি আসি ক্ষুদ্র নিগোষ্ঠী, হরিজন, বিকেএসপি কোটা, ঠিক আছে? তো এই কয়েকটা কোটার জন্য আপনাদের যাদের হবে সেই ক্ষেত্রে আপনাদের মোটামুটি 38+ মিনিমাম মার্কস লাগবে, নাইলে একটা সম্ভাবনা কম হয়ে যায়, ঠিক আছে? আপনারা যারা এর নিচে আছেন তারা চেষ্টা করবেন আমার ভিডিওর সেকেন্ড পার্টটা দেখা। এখন ভাই একটা জিনিস আমি বলি, কোটা জিনিসটা আসলে খুবই আনসার্টেন, এটা অনেক ভার্সিটি ডিসক্লোজ করে আবার করে না, তো এই জন্য আমি শর্টকাটে আপনাদের জানাই দিলাম। আরেকবার আমি বলতেছি তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সেটা কি, যদি আপনি কোটা হন এবং আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন, সেই ক্ষেত্রে আপনার 30 থেকে 35 মার্কসের মধ্যে থাকলে একটা সেফ জোন, মানে একটা সম্ভাবনা আছে চান্স পাওয়ার। আপনি যে 100% পাবেন সেটা না, বাট সম্ভাবনা আছে। সেক্ষেত্রে চেষ্টা করবেন সংখ্যা বেশি ওলাগুলা জায়গায় অ্যাপ্লাই করার। নাতি নাতনি হলে আপনি 38 থেকে যদি 40 হয় সেক্ষেত্রে কিছুটা আশা রাখতে পারেন, বা নাতি নাতনির ক্ষেত্রে কোটা দিয়ে ওইরকম একটা চান্স হয় না। তারপরে যদি বলি প্রতিবন্ধী কোটা, সেই ক্ষেত্রে ভাই আমি আপনাদের বলবো, আমি একটু আগে বললাম যেটা 35 থেকে 38 আপনাদের চান্সের রেঞ্জ, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন যে এই রেঞ্জে হইলে আপনারা আবেদন করবেন, এছাড়া নিচে হইলে আপনার ভিডিওর সেকেন্ড পার্টটা দেখবেন। এছাড়া আর বাকি যারা আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, হরিজন, বিকেএসপি কোটা, তারা মোটামুটি 38+ হইলে আপনার একটা সম্ভাবনা আছে। তো মোটামুটি আপনারা যারা কোটা আছেন 35 থেকে 38 আছেন তারা একটা আশা রাখতে পারেন চান্স পাওয়ার। এছাড়া কোটা থাকলেই যে চান্স হয়ে যাবে এরকমটা কোথাও নাই, গ্যারেন্টি নাই। এখন আসা যাক ভিডিওর সেকেন্ড পার্টে। ভিডিওটা যেহেতু আমি বড় করব না, শর্টের মধ্যে সবাইকে বলে দেবো, সবাই খুব টেনশনে আছেন যে আপনার 35, সরি ভুল বলে ফেলছি, আপনার 30 থেকে 35-এর মধ্যে আপনার মার্ক, আমি ধরে নিলাম হয় আপনার কোটা আছে নাইলে নাই, যে কোনো একটা, ঠিক আছে? তো আপনার করণীয়টা কি? প্রথম বিষয় আপনার জিএসটি রিগার্ডিং কিছু কথা বলি, যে মানে জিএসটির ভিতরে আপনারা কি করবেন। জিএসটির ভিতরে কয়েকটা কাজ করবেন। প্রথম কাজটা কি, একটু হোল্ড করবেন, হ্যাঁ ঠিক আছে। প্রথম কাজ যেটা করবেন আপনারা, আপনারা ভার্সিটি আবেদনে কৌশলী হইতে হবে। সেটা কিভাবে? আপনারা দেখবেন লিস্টগুলো আমি আগের একটা ভিডিওতে দিছি, কোনার মধ্যে দেখে নেবেন যে 3 নাম্বার ক্যাটাগরি বা নতুন যে ভার্সিটিগুলা সেগুলোই প্রথমত আবেদন করবেন, এটা গেল একটা। তারপরে চেষ্টা করবেন যেই ভার্সিটিগুলোতে সিট সংখ্যা অনেক বেশি সেই ভার্সিটিগুলো আবেদন করবেন, সিট বেশি সেগুলোতে আবেদন করবেন। 3 নাম্বার বিষয় যেটা খেয়াল করবেন, প্রত্যেকটা ভার্সিটির আমি চেষ্টা করব আনার যে কত মার্কে কোন সাবজেক্ট আসছে, নাহলে আপনারাও কিছুটা কালেক্ট করার চেষ্টা করবেন নিজ গরজে যে যেই ভার্সিটিগুলোতে কম রেঞ্জে সাবজেক্ট পাইছে, কি সাবজেক্ট পাইছে না পাইছে সেটা অনেক বড় বিষয় না, বাট সাবজেক্ট পাইছে সেই ভার্সিটিগুলোতে, সেই ভার্সিটিগুলোতে আপনারা আবেদন করবেন, মানে কম মার্কসে যেসব ভার্সিটিগুলো আছে, ঠিক আছে।
কম মার্কসে যেসব ভার্সিটিতে সাবজেক্ট আসছে সেগুলোতে আপনারা আবেদন বেশি করে করবেন। তো এই তিনটা করলে আপনার একটা চান্স হওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর আরেকটা বিষয় যেটা জিএসটি রিগার্ডিং আপনারা করবেন, সেটা হইতেছে যে আপনারা যত বেশি ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য তত ভালো। আর কিভাবে আপনারা ডিস্ট্রিবিউট করবেন এই জিনিসগুলো মাথায় রেখে কিভাবে ডিস্ট্রিবিউট করে আপনারা আবেদন করবেন সেটা আমি কোনার আই বাটনে যে ভিডিওটা দিয়ে দিছি ওইটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা করি এই জিএসটি রিগার্ডিং জিনিসপাতিগুলোতে আমি আপনাদের হেল্প করতে পারছি, আপনার কোটা থাকুক কিংবা না থাকুক। এখন জিএসটির বাইরে কথা বলা যাক। জিএসটির বাইরে কথা বলার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এখানে দেখতে পারতেছেন আমি আমার একটা কোর্স নিয়ে আসছি। আপনাদের মেইনলি ফিজিক্স এবং কেমিস্ট্রি সব জায়গায় দাগাইতে হয়। তো এগ্রি আর 7 কলেজের জন্য আমি ফিজিক্স এবং কেমিস্ট্রির একটা কোর্স নিয়ে আসছি, যে কোর্সটাতে লাইভ এবং রেকর্ডেড দুইটা ক্লাসই থাকবে। আপনার রেকর্ডেড ক্লাসও থাকবে, আমি লাইভ ক্লাসও আপনাদের নিব, যাতে আপনাদের একটা হেল্প হইতে পারে। জাস্ট আপনাদের ক্লাস দিলাম আর শেষ, ওই রকম যাতে না হয়। প্লাস আমি এক্সামের ব্যবস্থা করবো, নাহলে ওয়ে দেখাই দিব, আর গাইডলাইন তো থাকবে যে আপনাদের কোনো ঝামেলা হইলে কোনো ম্যাথ আপনারা সলভ করতে পারতেছে না, পার্সোনালি সলভ করে দিব। সেটা শুধু এগ্রি আর 7 কলেজের জন্য না, আপনাদের সামনে আরও যত যত এক্সাম থাকবে এই ইয়ারে সবগুলাই আমি কভার করে দিব মাত্র 600 টাকায়। ফিজিক্স এবং কেমিস্ট্রি ফুল কভার দিয়ে দিব আপনাদের। আর আমার এখানে যদি কোর্সটা নিতে চান সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, যোগাযোগ করতে পারেন। আর যদি নাও চান তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমার কোর্স রিগার্ডিং। আর এখন আসা যাক আপনাদের বাকি জিনিসগুলো কথা বলি। হ্যাঁ, এখন যদি আসি যে আপনারা জিএসটির বাইরে আপনাদের করণীয়টা কি, সবার আগে আপনারা জানেন যে এগ্রি পরীক্ষা, একটু আগেই আমি বললাম এগ্রি পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নিতে পারেন, এক নাম্বার বিষয় গেল। তবে দুই নাম্বার খুবই ইম্পর্টেন্ট 7 কলেজ, ঠিক আছে। 7 কলেজে কিন্তু অনেক সিট, আমি যতদূর জানি 20,000 প্লাস সিট সায়েন্সের স্টুডেন্টদের জন্য এবং আর্টস কমার্সের জন্য এরকমই আছে, 8, 10, 15 হাজারের মতো টোটাল মিলে সিট আছে। তো আপনারা আবেদন করবেন ওইটায় এবং ওইটায় পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আমার কোর্সটা নিলে যেটা হবে কি, আমি আপনাদের বেসিক থেকে একবার সব বুঝাই দিতে পারবো, আর না হলেও সমস্যা নাই, নিজেরা নিজেদের মতো ক্লিয়ার করে নেবেন। এই দুইটা যাওয়ার পর আরও আছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে, আপনারা এটাই আবেদন করার চেষ্টা করবেন। তাহলে ইঞ্জিনিয়ারিং, এটার মধ্যে আবার আমি আরও নিয়ে আসবো, এটার মধ্যে ট্রিপল ই, সিএসসি আর সিভিল সাবজেক্ট আছে, তিনটা সাবজেক্ট আছে। বুঝতে পারতেছেন যে আপনাদের সিভিল এই তিনটা খুবই ডিমান্ডিং সাবজেক্ট আছে যেগুলো আপনারা এই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে পারবেন। তারপরে আছে কোনটা, ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিট, ঠিক আছে, এটা আরেকটা আলাদা ইউনিট ঢাকা ভার্সিটির। এটার মধ্যে triple E, CSC, textile, IP, fashion design, তারপর আপনাদের আরও অনেকগুলো সাবজেক্ট আছে। এটার মধ্যে সরকারি এবং বেসরকারি দুইটা ভাগ আছে, আপনারা ওই অনুযায়ী আপনাদের জন্য আমি নিয়ে আসবো এবং আমার পুরানোও আছে, ভিডিও দেখে নিতে পারেন। তো এটা তো আপনারা আবেদন করে চান্স যদি পান আপনাদের জন্য ভালো হয়। এছাড়া আরও একটা আছে, আরও দুইটা আছে। একটা হচ্ছে মেয়েদের জন্য, শুধু মেয়েদের জন্য, সেটা হচ্ছে হোম ইকোনমিক্স ইউনিট, ঢাকা ভার্সিটির হোম ইকোনমিক্স ইউনিট, এরাও ঢাকা ভার্সিটির একটা ইউনিটের মতোই, ঢাকা ভার্সিটি সার্টিফিকেট দেয়, কিন্তু ওদের ইয়েটা প্রতিষ্ঠানটা আলাদা। এটা যেমন টেকনোলজি ইউনিটের যেরকম আলাদা, এদের আলাদা। কিন্তু এখানে আপনাদের ম্যাথ দাগাইতে হবে না, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর সম্ভবত ইংলিশ দাগাইতে হয়। এটা শুধু মেয়েদের জন্য। আরেকটা আছে, সেটা কি, এটা আমি নিচে লিখে দিই, সেটা হচ্ছে বুটেক্সের আন্ডারে অনেকগুলা সরকারি কলেজ আছে, এগুলো সবগুলা সরকারি, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যত সাবজেক্ট আছে সব পড়ানো হয়, সম্ভবত 8টা নইলে 9টা আছে। তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের কতগুলো অপরচুনিটি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। ডিউ টেকনোলজি ইউনিট 1 নম্বরে আছে, 1 নম্বরে আছে অ্যাগ্রি, 2 নম্বরে আছে 7 কলেজ, 3 নম্বরে সিলেট ইঞ্জিনিয়ারিং, 4 নম্বরে ডিউ টেকনোলজি, 5 নম্বরে হোম ইকোনমিক্স ইউনিট, 6 নম্বরে বুটেক্স। বুটেক্সের আন্ডারে যে সরকারি কলেজগুলো সেগুলো। তো আপনারা বুঝতে পারতেছেন আপনাদের কাছে এখনও 6+ সম্ভাবনা আছে, এবং এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও আনবো। জাস্ট এখন বলে দিলাম, যদি আপনাদের জিএসটি বা অ্যাগ্রিতে অ্যাপ্লাই করে আপনাদের টেনশন মুক্ত থাকতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই জায়গাগুলো আবেদন করাটা সেফ হবে। তো সবাই টেনশন মুক্ত থাকবেন, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। আর কোটা নিয়ে যতটুকু বলার, ততটুকু বললে আপনাদের হেল্প হবে, সবটুকু বলে দিছি। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর কোর্স রিগার্ডিং যদি কথা বলতে চান, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে আপনারা চাইলে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।